নতুন বছরকে নতুন উদ্যমে স্বাগত জানাতে তৈরি বঙ্গবাসী। আজ 31শে ডিসেম্বর, চেনা ছন্দে ধরা দিচ্ছে পার্ক স্ট্রিট। সেখানে আলোর রোশনাই, মানুষের ঢল, সব মিলেমিশে একাকার। ফেস্টিভ মুডে 8 থেকে 80। বছরের শেষ দিনেও উৎসবের মেজাজে দেখা গেল বঙ্গবাসীকে। বছরের শেষে আনন্দে মাতোয়ারা বঙ্গবাসী, রয়েছে শীতের আমেজ, আর তার মধ্যেই জমিয়ে পিকনিক সেরে নিয়েছেন। সকাল থেকে দেদার খাওয়া দাওয়া চলেছে, সেলফিতে মজে উৎসব প্রিয় বঙ্গবাসী। সকাল থেকে আমরা যে চিত্রটা দেখেছি, চিড়িয়াখানা থেকে নিকো পার্ক, সর্বত্রই আজ মানুষের ঢল। এই মুহূর্তে আমরা ধরেছি পার্ক স্ট্রিটের ছবি। পার্ক স্ট্রিটে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, চেনা ছন্দে ধরা দিচ্ছে পার্ক স্ট্রিট। আজ ফেস্টিভ মুডে রয়েছেন বাঙালি বঙ্গবাসী। আজ 8 থেকে 80 পার্ক স্ট্রিটে রয়েছেন। সেখানকার ঠিক কি ছবি উঠে আসছে তোমার কাছে জানতে চাইবো। আনন্দের মুহূর্তটা যদি একটু তুলে ধরো।
একেবারে স্বর্ণালী, সন্ধ্যে থেকে পার্ক স্ট্রিটের ছবি আমরা তুলে ধরছি এবং শহর Kolkata এই মুহূর্তে কিন্তু প্রস্তুত নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এবং নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য দেখা যাচ্ছে পার্ক স্ট্রিট মুখী মানুষের ভিড় ক্রমশই বাড়ছে এবং সব মিলিয়ে পার্ক স্ট্রিটে এই মুহূর্তে 8 থেকে 80 প্রত্যেকেই আনন্দে মেতে উঠেছেন এবং নতুন বছরকে আবাহন জানানোর জন্য তার প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। যে মানুষের ঢল এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে, সব মিলিয়ে 2025-কে স্বাগত জানানো এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সেই নতুন বছরকে আরো একবার welcome করা, সব মিলিয়ে সেই কাউন্টডাউন, সেই সেলিব্রেশন এই মুহূর্তে জমজমাট পার্ক স্ট্রিট চত্বর। আমি ভিড়ের ছবিটা অবশ্যই দেখাবো। সব মিলিয়ে এই মুহূর্তে বহু মানুষ তারা পার্ক স্ট্রিটে ভিড় করেছেন বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে পার্ক স্ট্রিটে এই মুহূর্তে মানুষের ঢল। যদিও একটা বিষয় লক্ষণীয়, এবছর অন্যান্য বারের তুলনায় কিন্তু একটু হলেও কম ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং এখনো পর্যন্ত তোমাকে বলবো পার্ক স্ট্রিটের সমস্ত রাস্তাতে কিন্তু যান চলাচল পুরোপুরি ভাবে স্বাভাবিক রয়েছে, যান চলাচল স্বাভাবিক রাখা হয়েছে, পুলিশ পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার বন্দোবস্ত করা হয়েছে এবং সব মিলিয়ে 2025 যত এগিয়ে আসছে ততই মানুষের ভিড় যেরকম বেড়েছে, তার পাশাপাশি পুলিশের দায়িত্বও কিন্তু বাড়ছে। উৎসব মুখর গোটা বাংলা বলা যেতে পারে এবং তারই অঙ্গ হিসেবে শহর Kolkata তেও সেই সেলিব্রেশন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকেই আসছেন, হোল নাইট প্ল্যানিং রয়েছে কারোর কারোর, রাতে একটু খাওয়া দাওয়া বা ডিনারের প্ল্যানিং রয়েছে এবং সেই সমস্ত প্ল্যানিং নিয়ে এই মুহূর্তে মানুষ তারা কিন্তু বেরিয়ে পড়েছেন। এবং রাতের Kolkata, রাতের পার্ক স্ট্রিটে প্রত্যেক বছর যে চেনা ছবিটা ধরা পড়ে, এবছরও দেখা যাচ্ছে যে সেই একই রকম ছবি কিন্তু উঠে আসছে। একদিকে দেদার সেলফি চলছে এবং তার সঙ্গে খাওয়া দাওয়া চলছে, তার সঙ্গে পরিবারের সঙ্গে বন্ধু বান্ধবদের সঙ্গে এনজয় করা সেটাও কিন্তু চলছে। এবং এই বর্ষ শেষের এই সময়টা বা নতুন বছরকে স্বাগত জানানোর এই সময়টাতে আমরা দেখেছি যে প্রত্যেকেই উৎসবে মেতে ওঠেন, সেলিব্রেশনে মেতে ওঠেন এবং সেই ছবিটাও কিন্তু পার্ক স্ট্রিট থেকে একই রকম ভাবে উঠে আসছে। পার্ক স্ট্রিট বা অ্যালেন পার্ক এই জায়গাগুলোতে মানুষের ভিড় যেরকম থাকে, এবছর তুলনামূলক ভিড় একটু কম থাকলেও সব মিলিয়ে মানুষ কিন্তু আসছেন। আমি কয়েকজনের সঙ্গে অবশ্যই একটু কথা বলবো যারা আসছেন। এক্সকিউজ মি, একটু কথা বলি, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এখানেই আছি, সরসনা থেকে।
সরসনা থেকে, সরসনা, বেহালা সরসনা।
আর তো কয়েক ঘন্টা বাকি, তারপরে 2025 চলে আসবে। নিউ ইয়ার রেজলিউশন কিছু নেওয়া হয়েছে?
বলো নিউ ইয়ার রেজলিউশন, সবাই ভালো থাকুক। আর
আমি তো ওনাকে জিজ্ঞেস করছি, একটু ম্যাডামকে বলার সুযোগ দিন।
আপনি ওর থেকেই বলুন।
আচ্ছা, কিভাবে এনজয় করা হলো আজকে গোটা দিনটা?
আজকে এখনই তো এসেছি আমরা, এবার যাব ক্লাবে, দেখি কেমনি কি হয়, কিন্তু ভালো করে এনজয় করবো, সবার ভালো যাক, আমাদেরও ভালো যাক।
মানে হোল নাইট প্ল্যান রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে হোল নাইট প্ল্যান।
পুরো কি ফ্যামিলির সাথে বেরিয়েছেন?
হ্যাঁ, আমার সিস্টার ইন ল আছে, আমার দিদি আছে, সবার সঙ্গে।
আপনার সঙ্গে একটু কথা বলি। 2024 কেমন কাটলো ফার্স্ট একটু জান।
আমার তো মানে একটু ভালো একটু খারাপ,
মিলে মিশিয়ে কেটেছে।
হ্যাঁ মিলেমিশেই কেটেছে, বেশিরভাগটা খারাপই কেটেছে। চাই 25টা ভালো কাটুক।
কোনো উইশ, নিউ ইয়ার উইশ বা রেজলিউশন কিছু?
এমনি তো কিছু নেই, বাস সবকিছু ঠিকঠাক থাকুক এটাই উইশ।
এই
খুব ভালো না হলে খুব খারাপও হতে চাই না।
নিউ ইয়ার্স ইভে বোধহয় পার্ক স্ট্রিটে আসতেই হয়, না হলে সেই সেলিব্রেশনটা ইনকমপ্লিট থেকে যায়।
সেটা তো ঠিকই, পার্ক স্ট্রিট ছাড়া নিউ ইয়ার হয়ই না।
এবছর একটু ভিড়টা কম অনেকেই বলছেন, আপনার কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে এখন কম আছে, যত রাত হবে তত ভিড় বাড়বে। আপনারা তো আছেন, দেখবেনই এখানে।
খাওয়া দাওয়া কি হলো আজকে?
আজকে তো কোনো মানে এমনি কোনো স্পেশাল হয়নি এখনো, এখন যাচ্ছি, হবে কি হবে এটা তো বলতে পারবো না, গেলেই বুঝতে পারবো।
একটু আপনার সাথে কথা বলি, সারাদিনটা আজকে কিভাবে সেলিব্রেট করা হয়েছে?
সারা দিনটা তো হয়নি, রাত সেলিব্রেট হবে, দিনটা তো কালকে জানুয়ারি হবে না, আজকে তো নাইট আছে।
আর সেই যে কাউন্টডাউনের মোমেন্ট একদম, সেটা কিভাবে কাটাবেন?
সেটা এখন এক্স্যাক্টলি বলতে পারছি না, ক্লাবে কিরকম কি হবে এখন তো কিছু নেই, এক্সাইটমেন্ট আছে।
এখন তার ডেস্টিনেশন কোথায়?
এখন ওটা ক্যাফের আছে, তারপরে এখন দেখি 12টা পরে কি মাইন্ড চেঞ্জ হয়।
মুডের উপরে তো সব ডিপেন্ডেড।
একেবারে বুঝতে পারছো, প্রত্যেকে কিন্তু বেরিয়ে পড়েছে, অর্থাৎ প্রত্যেকে একেবারে ফেস্টিভ মুডে রয়েছেন এবং সেই সেলিব্রেশন কিন্তু চলছে বিভিন্ন ক্লাবগুলোতে বা পাবে একেবারে থিকথিকে ভিড়। এবং আর কয়েক মুহূর্তের অপেক্ষা, তারপরে 2025-কে প্রত্যেকেই স্বাগত জানাবেন। এবং এই মুহূর্তে পার্ক স্ট্রিটে যেমন মানুষের ঢল নেমেছে, তার পাশাপাশি নতুন বছরকে স্বাগত জানানোর জন্য প্রত্যেকে কিন্তু মেতে উঠেছেন। আমি আরো একবার ভিড়ের ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ প্রত্যেক বছর পার্ক স্ট্রিট বা এই অ্যালেন পার্ক এই জায়গাগুলোতে না এলে মানুষের সেই সেলিব্রেশন যেন কোথাও গিয়ে ইনকমপ্লিট থেকে যায়। এবং একই রকম ভাবে রাত যত বাড়ছে মানুষের ভিড় কিন্তু বাড়ছে। অনেকেই কচি কাচাদের ভিড়ও একই রকম ভাবে রয়েছে, ফ্যামিলিকে সঙ্গে নিয়ে অনেকেই আসছেন। এবং সব মিলিয়ে আর কয়েকটা মুহূর্তের অপেক্ষা, তারপরেই 2025 গোটা বিশ্বের পাশাপাশি শহর Kolkata ও 2025-কে স্বাগত জানাবে।
মৌমিতা, যেমনটা বোঝা যাচ্ছে রাতের সঙ্গে তাল মিলিয়ে বাড়ছে মানুষের ঢল, একই রকম ভাবে পুলিশ প্রশাসনের দায়িত্বও কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ নিরাপত্তার দিকটিও তো যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে জানতে চাইবো নিরাপত্তা সংক্রান্ত কি কি পদক্ষেপ নজরে পড়ছে?
একেবারে তাই, একদমই ঠিক বলেছো। মানুষের ভিড় যেরকম বাড়ছে, মানুষের সংখ্যা যেমন বাড়ছে, তার পাশাপাশি পুলিশের দায়িত্বও কিন্তু একই রকম ভাবে বেড়েছে। এবং দেখতে পাচ্ছ এখানে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু যথেষ্ট জোরদার করা হয়েছে। প্রায় 4,500 পুলিশ কর্মী রয়েছেন যারা এই পার্ক স্ট্রিট চত্বরকে তারা নিরাপত্তা দিচ্ছেন বা পার্ক স্ট্রিটের দেখভালের দায়িত্বে রয়েছেন। একাধিক ডিসি পদমর্যাদার আধিকারিকরা রয়েছেন। আমরা দেখেছি কিছুক্ষণ আগেই ডিসি সাউথ প্রিয়ব্রত রায় তিনি এসেছিলেন, তিনি গোটা চত্বর ঘুরে দেখেন। এবং Kolkata পুলিশের তরফ থেকে কুইক রেসপন্স টিম রাখা হয়েছে, হেভি রেডিও ফ্লাইং স্কোয়াড রয়েছে, ড্রোনের মাধ্যমে নজরদারি রয়েছে, একাধিক ওয়াচ টাওয়ারের মধ্য দিয়ে নজরদারি করা হচ্ছে। এবং Kolkata পুলিশের যে উইনার্স টিম বা প্রমীলা বাহিনী তারাও রয়েছেন এখানে দেখতে পাচ্ছি। এবং যান চলাচল স্বাভাবিক রাখা, তার সঙ্গে যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি বা বিশৃঙ্খল পরিস্থিতিকে যাতে আটকানো সম্ভব হয় তার জন্য কিন্তু পুলিশের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্টই আটোসাটো করা হয়েছে পার্ক স্ট্রিট চত্বরে। এবং গত কয়েক বছর ধরেই আমরা দেখছি যে যথেষ্ট দক্ষতার সঙ্গে পুলিশ এই ভিড়কে নিয়ন্ত্রণ করে বা এই ক্রাউডকে নিয়ন্ত্রণ করে। এবং একই রকম ভাবে এবারেও মানুষের সেলিব্রেশনের ক্ষেত্রে বা কোথাও গিয়ে এই উদযাপনে উৎসব মুখর হয়ে উঠেছেন যে মানুষজন, সেই উদযাপনে যাতে কোনো রকম ছেদ না পড়ে তার সমস্ত ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে Kolkata পুলিশের তরফ থেকে। বিশেষ করে মহিলা এবং শিশুদের নিরাপত্তায় অতিরিক্ত জোর দেওয়া হচ্ছে।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে পার্ক স্ট্রিট থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। পার্ক স্ট্রিটের যে ছবিটা আমরা তুলে ধরেছিলাম সেখানে মানুষের ঢল, রেস্তোরাঁয় উপচে পড়া ভিড়, রাস্তায় ভিড় দেখা যাচ্ছে, তবে সক্রিয় পুলিশ প্রশাসনও। প্রায় ৩,৫০০-এর ওপরও পুলিশ কর্মীর ব্যবস্থা করা হয়েছে, সেখানে ড্রোনের মাধ্যমে নজরদারি চলছে, যান চলাচল স্বাভাবিক রাখারও ব্যবস্থা করা হয়েছে, ব্যবস্থা রয়েছে ওয়াচ টাওয়ার এবং কুইক রেসপন্স টিমেরও।